আপনি খেলবেন না চলে যাবেন? পণ্য নেবেন না চলে যাবেন?
দিবেন।
হ্যাঁ, তো দেখতেছেন না আপনি চলে যাচ্ছেন? তাহলে বসেন, একটু বসেন। এই যে লাল কালার তিব্বত পাঁচশো সত্তর কাপড় কাচা সাবান, কাপড় চোপড় পরিষ্কার করবেন, পবিত্র থাকবেন, ইবাদত কবুল হবে। আপনি ওই তো উনার দুইজনের সঙ্গে বসেন, ওই যে ওই পাশে বসেন। মুরব্বী, ওই যে ওই দুইজন আছে, আপনিও বসেন, তিনজনাক নিব। আপনারা দুইজন, আর একজন ওই যে আছে না, আপনার ওই পাশে বসেন, আমি দিচ্ছি, বসেন ওখানে, দিব, তিনজনাকে দিব। এখন এটার ভিতরে তিনটা পণ্য আছে লেখা নাম, যে তিনটা পণ্যর ভিতরে আপনার আছে হলো সাবান আছে, শ্যাম্পু আছে, ঠিক আছে, হুইল পাউডার আছে, কাপড় ধোয়ার যে জিনিস আছে সেগুলো তো আছে, আবার ফির থালি বাসন পরিষ্কারের জন্য ভিমবার আছে। তা আপনাদের মধ্যে পুলিশ মানুষ, ইনাকে দিয়ে শুরু করি, ঠিক আছে? নেন, উঠান একটা মুরব্বিয়ার মধ্যে থেকে, নেন আপনি একটা উঠান, আপনি একটা উঠান। এখন তিনজনায় খোলেন, দেখা যাক এর ভিতরে কি আছে। মুরব্বি দেন, আপনারটাই দেন। আপনি পাইলেন হুইল পাউডার, ঠিক আছে? আপনার বউ বাসা আছে, তাহলে যা করবেন যে আমার কাপড় চোপড় সব ধুয়ে দিবে, ঠিক আছে? এই যে নেন হুইল পাউডার, ঠিক আছে? দেখি আপনার কি আছে, দেখি তিব্বত পাঁচশো সত্তর কাপড় কাচা সাবান। এই যে লাল কালার তিব্বত পাঁচশো সত্তর কাপড় কাচা সাবান, কাপড় চোপড় পরিষ্কার করবেন, পবিত্র থাকবেন, ইবাদত কবুল হবে। আপনি পাইছেন ভিমবার, থালি বাসন পরিষ্কার করা ভিমবার, ঠিক আছে? ভুল করে আবার ফির এটা ফির
না না,
কাপড় ধুয়েন না, ঠিক আছে? মনে রাখবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আমি এই ছোট ছোট পুরস্কার উপহার দিয়ে আপনাদেরকে সাহায্য করতেছি, ঠিক আছে? ভালো থাকবেন। আপনারা বসেন একটু পরে, ওই ওই তিনজনা শেষ করে তারপরে, ঠিক আছে? একই পণ্য একই পণ্য যদি তিনজনের পান, একজন না পান, খারাপ লাগবে না দেখতে? এই জন্য আমি প্রসেসিংটা করছি যেন সবাই পায়, ঠিক আছে?